আরেকটা আয়াত বলি, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আয়াত সূরা জুমার 18 নম্বর। যারা মনোযোগ দিয়ে কোরআনের কথা শোনে, কোরআনের মধ্যে উত্তম কথা, দামি কথা, ভালো কথা যা আছে তা মানে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ পাক তাদেরকে অবশ্যই হেদায়েত করেন। একটু উত্তর দেবেন, এই মাঝখানে একটা কথা বলছি, হেদায়েতের মালিক মৌলবীরা না পীর সাহেব না ডাক্তার না মাস্টার না কোনো হাজি গাজি না আল্লাহ? তাহলে তো ভালোই জানেন, কিন্তু ওয়াজের শেষে বলেন মৌলবীরা এত ওয়াজ করলো, মানুষ তো নামাজ ধরলো না, মহিলার তো পর্দা করলো না, মৌলবীরা এত খুতবা দিল তো মানুষ তো ভালো পথে আসে না, তো কি করলো এরা? আপনি বলছেন হেদায়েতের মালিক আল্লাহ, আবার একটু পরে দোষাইলেন মৌলবীগুলাকে। দুই রকম কথা কেন? এখানেই বলছেন সবকিছু আল্লাহ কয়, আবার বাড়িতে যা বলছেন আল্লাহ লাগে হিল্লাও লাগে। টুপি 100টা মাথার দিলেও কাম হবে না, 50 বার হজ করলেও কাম হবে না, আল্লাহ লাগে হিল্লাও লাগে। এই কথা বললে ফেরেশতা তো লিখে নেবে, একটু আগেই বলে ফেললাম। তোবা পড়লে বাঁচার সুযোগ আছে, নাহলে সুযোগ নাই। যেমন বড় বড় নেতারা বলে থাকে গদি পেতে গেলে আল্লাহও লাগে জনগণও লাগে, তার মানে আল্লাহ একলা পারে না। মন খারাপ, ওই নেতাও রেহাই পাবে না কিয়ামতের দিন। নেতা করার টাইম নেই আল্লাহ। কব্বরে গেলে কে নেতা কে খেতা কে কি বলে বড় পদের কে নিম্ন পদের, এগুলো আল্লাহ দেখবে না। মান রব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা, উত্তর রাইট হবে you will get prize, উত্তর ডিসফেভারেবলে চলে যাবে you will get high level punishment, মারাত্মক শাস্তি, পিটন আর পিটন, মায়ের আর মায়ের। কোন পদে কোন ধনী কি বড় লোক, এগুলা দেখার টাইম আছে আল্লাহর? বি কেয়ারফুল, সাবধান থাকবেন তো কিছুক্ষণ। আলহামদুলিল্লাহ। এবার শুনুন, হেদায়েতের মালিক আল্লাহ, দুইটা কথা বললেই বলে বুঝে ফেলবেন। আর একটা উদাহরণ দেব। বলে কি বলবেন? সূরা লাইল নামে কোরআনের সূরা আছে 30 পারাই। লাইল মানে রাত, রাতের সূরা, 12 নম্বর আয়াত। ইন্না আলাইনা লাল হুদা, ও বান্দা জেনে রাখো হেদায়েতের চাবিকাঠি একমাত্র আমার কাছেই। হেদায়েতের ফুল রেসপন্সিবিলিটি একমাত্র আল্লাহর, হেদায়েতের দায়িত্ব একমাত্র আল্লাহর। সূরা ইব্রাহিম 13 পারা 4 নম্বর আয়াত, ফায়ুযিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। বান্দা আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে গুমরা বানাই, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে হেদায়েত করি, এটা আল্লাহর ইচ্ছা। আর একটা আয়াত আছে, দেখেন, দেখলে উদাহরণটা দিলে বুঝে ফেলবেন হেদায়েতের মালিক আল্লাহ। বলবো সূরা নিসা 88 নম্বর আয়াত, আতুরিদুনা আন তাহতাদু মান আযালাল্লাহ ওয়া মান ইউযলিলিল্লাহু ফালান তাজিদ লাহু সাবিলা। আবার মনে মনে করেন না, কাল সাধুরিয়া তো যা কইছে এখানে এসে ওগুলাই কইতেছে, তা কিন্তু কই নাই। যারা ওখানে শুনছেন তারা নিজে বুঝে নেবেন না, সাধুরিয়া যা কইছে এখানে তা কয় না। কিছুদিন পর আবার আপনাদের পাশে আর এক জায়গায় আসতেছি, ওদিনও যাই, আর এক ওয়াজ শোনাবো ইনশাল্লাহ। কিন্তু ওয়াজ করে কি করবো, এত ওয়াজ করলাম বিড়ি ছাড়ল না, টুপি মাথার দিয়ে বিড়ি খায়, হারাম করে এত খারাপ। আমরা শোয়ার সময় দোয়া পড়ি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। শোয়ার সময় দোয়া পড়ি, একটা হাদিস আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর টাইমে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, কোনো পুরুষ এবং মহিলা ঘুমায়, সারা রাত আল্লাহ পাক তার একটা ফেরেশতা নিযুক্ত করেন, তার রহমতের ফেরেশতা পাহারা দেওয়ার জন্য। আর এই খেতার মধ্যে ল্যাপের মধ্যে হাই লেভেলের বাড়ি বানাইছে, ওর মধ্যে মারে আর ঘুমায়, হারাম করে এত খারাপ। টয়লেটে যাবে তার আগে কয়, চাচা এটা না মারলে আমার লাইন ক্লিয়ারই হয় না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই হারাম করে লাইনটা বন্ধ করে দিও, ওই প্যাকেট খেলে লাইন ক্লিয়ার, আল্লাহ তুমি দেখো। হারাম করে এত খারাপ। চেতন পেলে আমরা দোয়া পড়ি, আলহামদুলিল্লাহ আহেনা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। একটা হাদিস আছে, চেতন পাওয়ার পর যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, ওই টাইমে যদি কোনো দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ দোয়া কবুল করে নেয় দোয়া পড়ার পরে। তা করে না, ঘুম থেকে উঠে আরাম করে যে খেতার তলে, বালিশের তলে, মাথার তলে রেখেই দেয়, অমনি ধরায়। হারামখোর বাসি মুখেও খায়, পরিষ্কার মুখেও খায়, ভাত খাওয়ার আগেও খায়, পরেও খায়, টয়লেটে যাওয়ার আগেও মারে, বসেও মারে, আসার সময়ও মারে। এই হারাম করে ভালো করবেন কি দেয়া, মাথায় ধরে না। আপনার কই না, যে খায় এইভাবে তাক কইছে ওই বুঝুক গা। যদি বলে সিরাজগঞ্জের আলমগীরের কার জীবনে আনবো না, পোড়া হারামি জীবনও আসবো না। লিল্লাহি তাকবীর। এইবার শোন, সংক্ষেপে শুনুন, তুরিদুনা আন তাহতাদু মান আযালাল্লাহ ওয়া মান ইউযলিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। সূরা নিসা 88 নম্বর আয়াত। আল্লাহ বললেন, নবী গো, আমি আল্লাহ যাকে হেদায়েত করি নাই, তুমি কি তাকে হেদায়েত করতে চাও? আমি আল্লাহ যাকে পথ দেখাই নাই, তার কোনো হেদায়েতকারী নেই। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপে যাইয়া বারবার বুঝাইছে, বাপ বুঝ নেয় নাই, বেঈমান হয়ে চলে গেছে। যে ইব্রাহিম সম্পর্কে কোরআনে আল্লাহ একটা আয়াত দিয়েছেন, সূরা হজ 78 নম্বর আয়াত, সূরা হজ 17 পারায় পাবেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আছে না নাই? সূরা হজে পাবেন 78 নম্বরে। আবার পড়ছি, আমার সাথে একটু পড়েন, মা বোনেরাও পড়েন। মহিলারা দোয়া কালাম নামাজ কালাম খুব কমই পড়ে, আর কাজ নিয়ে বেশি ব্যস্ত, কাজ ঝগড়া চগলখড়ি গিবত এগুলা নিয়ে বেশি ব্যস্ত থাকে। মহিলা কতগুলো এত সিরিয়াস, স্বামী ধরি মারে, কয় বেশি তেড়ি বেড়ি করলে লাল ঘর দেখাবো। লাল ঘর বুঝেন, জেলখানে ঢোকাবে, কেস দিবে দিবল, যা এখন বুঝেন গা। কি খারাপের খারাপ গো, মাথায় ধরে না। ওরই ভাত খায়, ওর বাড়িতে থাকে, অক কয় যে তোর হাড় খাবো, গোস্ত খাবো, তোর চামড়া দিয়ে ডুগডুগি বানাবো। তবে আমার কোড়াহারের মারা এই ধরনের না, এদিক দিয়ে ভালো। বাংলাদেশে কি ওয়াজ করবেন? যে দেশে 95% মুসলিম, এই দেশে যুবতী মেয়েরা হাফ প্যান্ট আর গেঞ্জি পরে ফুটবল খেলে, হাফ প্যান্ট গেঞ্জি পরে ক্রিকেট খেলে, পরপুরুষের সামনে নাচে, ফেসবুকে নেটের মধ্যে ছবি বা নিজের চেহারা দেখায়। কতগুলো মহিলা এত বেয়াড়া, বেহুদা, বেয়াক্কেল, নিজের ছবি তুইলা মানুষের হাতে হাতে বাড়ি বাড়ি দেয়, একটা ভোট দিও, দিয়ে দিলাম যাও। আপনার বইয়ের ছবি তুইলা যদি মানুষের বাড়ি বাড়ি জায়গা জায়গা দেন, পর্দা থাকলো, সুফিগিরি থাকবে, বুজুর্গিরি মাস্ট বি ফরফিট। পাক্কা দায়ুস, ওই মহিলার স্বামী পাক্কা দায়ুস। সহিহ হাদিসের মধ্যে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দায়ুসের জন্য পরকালে জান্নাত হারাম। একটা ভোটের জন্য আপনি এই শুরু করলেন, তার চেয়ে মহিলাকে একটা মেশিন কিনে দেন, মুরগি কিনে দেন, গরু কিনে দেন, পালো, বাড়ির থাকো। এইভাবে ছবি তুলে মানুষের ঘরে ঘরে জায়গা জায়গা নারী পুরুষের সামনে দেখাইও না, নিজে বেয়াবরু বেহায়া হইও না, পরপুরুষের কাছে যায় ওই রকমভাবে একটা ভোটের লেগে ভিক্ষা চাইও না, হাত ধরো না, পা ধরো না, বা যা পারে তাই দিব, অসুবিধা হবে না, এখন খালি আমাকে দিয়া যাও একটা ভোট। কথা কিন্তু খুব অন্যদিকে চলে গেল। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, মিল্লাতা পড়েন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক দুনিয়ার বান্দাদেরকে জানিয়ে দিলেন, বান্দা তোমাদের জাতির পিতা তার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। এটা কি পাল্টানো যাবে? বদলানোর বুদ্ধি আছে? বুদ্ধি যে নাই তার একটা আয়াত শোনেন, সূরা ফাতায় পাবেন, 23 নম্বর আয়াত, 23 পড়েন একটু দেখেন। সুন্নাতাল্লাহিল্লাতী কাদ খালাত মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। ও দুনিয়ার বান্দা, আমার এই কোরআন আমার দেওয়া বিধান, এটা আমার দেওয়া কনস্টিটিউশন অর্ডিন্যান্স। আমার এই কোরআন অতি পুরাতন কাল থেকে একই নিয়মে চলে আসতেছে। আমার কোরআনকে রদ বদল পরিবর্তন করবে এমন ক্ষমতা কারো নাই। আছে? আল্লাহ আল্লাহ চ্যালেঞ্জ করেছে সারা দুনিয়ার মানুষের কাছে।
কোরআনের সম্পর্কে একটা ছোট্ট হাদিস শোনেন, যদিও জানেন তবু বলছি, রিপিট করছি, don't mind. আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্না রাসূলাল ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী উহিব্বু হাযিহি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ ক্বালা ইন্না হুব্বাকা ইয়াহু আদখালাকাল জান্নাত রাহু তিরমিজি। এক ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, যা বলে হুজুর গো, কোরআনে একটা সূরা আছে, সূরাটার নাম সূরা ইখলাস, আমি পড়তে খুব ভালোবাসি, পছন্দ করি, আমার খুব মনোনীত চয়েসেবল লাইকেবল একটা সূরা। ইন্নী হাজি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ ইন্নী উহিব্বু হাজি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা আমি খুব পড়ি এবং খুব পড়তে ভালো লাগে, ভালোবাসি। এই ভালোবাসাতে হুজুর গো আমার কি হবে আপনার কাছে জানতে চাচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, অ্যান্সার দিলেন, ক্বালা ইন্না হুব্বাকা ইয়াহু আদখালাকাল জান্নাত। এমন একটা কথা আমাকে জানাইলা, এমন একটা সূরা ভালোবাসার কথা আমাকে তুমি জানাইলা, আমি আল্লাহর নবী তোমারে জানাইলাম, এই সূরা ভালোবাসার কারণে পরকালে তুমি জান্নাতে চলে যাইবা। عن أبي درداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يجوز أحدكم أن يقرأ في ليلة ثلث القرآن। আমার উম্মত, তোমরা কি প্রত্যেক রাত্রিতে এই কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে পারো? তিন ভাগের এক ভাগ মানে বুঝে ফেলেছেন আপনারা, জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, অনেকেই অনেক হাই লেভেলের লোক এখানে আছেন। ও ভাইজান, অনেকে তাহাজ্জুদ গুজারি পরহেজগার দিনদার লোক এখানে আছেন। আল্লাহর নবী মহানবী, এটা মুসলিম শরীফের হাদিস, আয়াত যে আহাদুকুম ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কোরআন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি কেউ প্রত্যেক রাত্রিতেই কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে পারো? তিন ভাগের এক ভাগ মানে 10 পারা, দুই ভাগ মানে 20 পারা, তিন ভাগ মানে 30 পারা, এটা সবাই জানেন বা বুঝেন। মহানবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, হুজুর গো, ক্বালু কাইফা ইয়াকরা ফি সালাসিল কোরআন, কেমন করে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়বো প্রত্যেক রাত্রিতে, বুঝলাম না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআনে একটা সূরা আছে, নাম সূরা ইখলাস, এই সূরাটা যদি একবার পড়ো কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ার নেকি পাইবা। কোরআন কি মজার জিনিস। যেমন একটা হাদিস আছে, এখনই বলি, পরে মনে থাকবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা জীবন কি বেঁচে থাকবেন? একদিন বুড়া হবেন তো? না কেউ হবেন না? একটা হাত তুলে দেখাতে পারেন আমি জীবনে বুড়া হব না, এমন বাপের বেটা কেউ আছে? কেউ নাই। খালি বুড়াই না, চোখেও দেখবে না, কানেও শুনবে না, কথা বলতে পারবে না, একটু হাইটে যাবে বুদ্ধি নেই, টয়লেটে যাবে বুদ্ধি নেই, বেটাক ডাকে বাজান আইসো আমাকে ধরো আমি টয়লেটে যাবো, কি বাজান আমার লুঙ্গি খুলে গেছে পড়তে পারি না, পরে দাও। আছে না এরকম বুড়া?
এরকম পর্যায়ে নেওয়ার ক্ষমতা কার? কিন্তু এটা কি জানেন, যারা জান্নাতে যাবে কোটি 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 বছর জান্নাতে থাকবে, কোনোদিন বুড়া হবে না। হাদিস আছে। একটা মানুষ যত, এই যে আপনার বিজ্ঞাপনে একটা লোকের নাম লিখছেন, আমি শুনছি আলহাজ আব্দুল মজিদ সরকার বাবলু, উনি খুব ধনী মানুষ, উনি কি একদিন বুড়া হবেন না? হবেন। কিন্তু আপনার মতো একটা সাধারণ মানুষ যদি জান্নাতে যান, কোনোদিন বুড়া হবেন না। Always all time you will stay young for life. সারা জীবন আপনি যৌবনকাল নিয়ে সারা জীবন জান্নাতে থাকবেন। দুনিয়াতে মানুষ একটা স্ত্রীর কাছে যায় আর সামান্যতম সেক্সুয়াল পাওয়ার নিয়ে থাকে। জান্নাতে একটা পুরুষ, সেই হাদিসে আছে, যৌবনকালের দুনিয়ার 100টা পুরুষের সেক্সুয়াল পাওয়ার যা হবে, জান্নাতে একটা পুরুষের সেক্সুয়াল পাওয়ার তার চেয়ে বেশি হবে। জান্নাত দুনিয়াতে স্ত্রীর সঙ্গে মেলামেশা করলে must be bathroom, go to bathroom, বাথরুমে যেতে হবে। জান্নাতে স্ত্রী সমাজ কোনো গোসল লাগবে না। তাহলে কত বড় দামি জায়গা আল্লাহ আপনার জন্য বানায় রাখছে, দেওয়ার জন্য আল্লাহ রেডি। কিভাবে রেডি একটু যদি থাকেন তো শোনাবো।